মা, একটু শপিং ড্রাইভে যাবো।
না ভাবি, আমার বউ তো শপিং এর কথাই তুলে না, শপিং কত টাকা পয়সা নষ্ট করে না। আর যদি মেকআপ কিনে দিই উল্টো আরো রাগারাগি করে ওর জামাইয়ের সাথে, ওর জামাই কেন টাকা নষ্ট করবে, আর টাকা নষ্ট করলেও রাগ হয় ও, প্রচুর রাগ হয় ও, মানে টাকা নষ্ট করতে দেয় না। ও বলে যে ওটা আরো টাকা জমান মা, টাকা জমান, আমার বৃদ্ধ হইতেছে, আমাদের টাকা লাগবে, আপনি টাকা জমান। বৌমা রান্না করবা না?
হ্যালো, হ্যাঁ আপা, না না আমি কোনো রান্না টান্না করি না আপা। আমার শাশুড়ি কখনই আমাকে দিয়ে রান্না করায় না, কখনই করায় না। হ্যাঁ আপা, না আমি রান্না করলে হাত পুড়ে যাবে। আমার আম্মা কখনই আমার শাশুড়ি রান্নাটা পছন্দ করে না, উনি সব করে। আমি গেলে আরো বলে কি তুমি যাও একটু এসিটা ছাড়ে বসে থাকো, তুমি ঘামাচ্ছ, এগুলা বলে। আমার কখনোই রান্না করতে দেয় না। আমি যদি খেতে যাই তাহলে বলে কি তোমার হলুদে হাতের নখ নষ্ট হয়ে যাবে, আমাকে উনি খাওয়াইয়া দেয়, উনি আমাকে মুখে তুলে খাওয়াইয়া দেয়। আমার শাশুড়ির মতন আপা কোনো শাশুড়িই হয় না। আমার এরকম একটা শাশুড়ি আমার কপাল জুড়ে পাইছি, এরকম শাশুড়ি ঘরে ঘরে হোক। হ্যাঁ আপা, হ্যাঁ আমার শাশুড়ি একটু কাপড় ধুইতে দেয় না, বাথরুমে গেলে বেশি পানি ফেলাইলে বলে কি বৌমা তাড়াতাড়ি বের হও, কাপড় ধুচ্ছ, তোমার ধুইতে হবে না, আমি ধুয়ে দিব, তাড়াতাড়ি বের হও। আমি কাপড়ও ধুই না। হ্যাঁ আপা, আমি কিচ্ছু করি না। আমার আলহামদুলিল্লাহ আমার একটা শাশুড়ি খুবই ভালো একজন শাশুড়ি। আমার শাশুড়ির জন্য তোমরা সবাই দোয়া করো। হ্যাঁ হ্যাঁ আপা, হ্যাঁ।